আমার কিন্তু বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই দিদিভাইদের বাড়ি চলে এসেছি। আর ফুলের মালাগুলো কিসের জন্য নেওয়া হয়েছে সেটা কিন্তু পরের ভিডিওতে দেখতে পাবে। আর তার আগেই চলো, আমি, দিদিভাই, সৌভিক, মিষ্টি সবাই মিলে বাড়ি চলে এলাম। আর বাড়ি এসেও কিন্তু আমি শাড়ি চেঞ্জ করিনি। আর আমরা কিন্তু রেডি হচ্ছিলাম, কোথায় যাব? মেলা দেখতে যাব। আর এটা কিন্তু আমার সেকেন্ড বারের জন্য আমি এখানে মেলা দেখতে যাচ্ছি। আর সেকেন্ডবার মেলা বলাটাও ভুল, আমি প্রথমবার বেরিয়েছিলাম দুর্গাপুজো দেখতে, আর এটা কিন্তু আমার সেকেন্ডবার। আর এই যে মিষ্টিকে দেখছো, ওর মামার কোল দিয়ে যা কোলে চেপে যাচ্ছে আর আমাকে হাই গাইস হাই গাইস করছে। তো যাই হোক, আমরা সবাই মিলে কিন্তু হেঁটে হেঁটে মেলার মধ্যে ঢুকে গেছি। প্রথমেই কিন্তু ঠাকুর দর্শন করব, তারপরে মেলা দেখতে যাব। আর দেখো মিষ্টিকে দেখো, ও কিন্তু মামার সঙ্গে হাত ধরে হাঁটতে হাঁটতে মন্দিরের দিকেই যাচ্ছে, আর আমরাও কিন্তু চলেই এলাম প্যান্ডেলের দিকে। তো চলো তাহলে ঠাকুর প্রণামটা আগে সেরে নিই। আমি কিন্তু মিষ্টিকে নিয়ে ঠাকুর প্রণাম করতে চলে গেলাম। আর এই শাড়িটা পরে কীরকম লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও, এটা কিন্তু আমি দিদিভাইয়ের শাড়ি পরেছিলাম। তো যাই হোক, আর কালকে যে র্যালিতে বেরোবে, রাম কালকে রামনবমী আছে না, এই যে এই মূর্তিটা কালকে র্যালিতে বেরোবে, সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে মেলায় ঢুকে গেছি আমরা। আর মেলায় যেগুলো হয় আর কি, যেগুলো বসে সেগুলো তোমাদের সঙ্গে এক এক করে দেখাচ্ছি, শেয়ার করছি। আর তোমরা তো অনেকেই হয়তো মেলা ঘুরেছো জানোই, কিন্তু তার মধ্যে মেলার মধ্যে এই যে দশ টাকা পাঁচ টাকার যে জিনিসগুলো বিক্রি হয়, আমার তো দেখেই মজা লাগছে। আর তার মধ্যেই চোখ গেল নাগরদোলার দিকে। আমি তো প্রথমেই বায়না করে উঠলাম নাগরদোলায় চাপবো, কিন্তু তোম ও বলছিল না না চাপতে হবে না, আজকে চাপতে হবে না। তো তার মধ্যে মিষ্টি বায়না করলো বাচ্চাদের এটাতে চাপবে বলে, তো ওকে ওখানে তুলে দেওয়া হলো। তারপরে ও কিন্তু ভয় পেয়ে নিচে নেমে পড়লো। আর আমি কিন্তু নাগরদোলাটা দেখে শুধু বায়না করছিলাম। যাই হোক, আমার সঙ্গে সঙ্গে সৌভিকও বায়না করলো, তাই ভালোই হলো। বরকে বলছিলাম চলো চলো চাপবো চাপবো, ও বলে না চাপতে হবে না। তো আমি বলি চাপাও না চাপাও না করছিলাম। তারপরে এদিকে দেখলাম বাবা মিষ্টিকে এই গাড়িটাতে চাপাচ্ছিল, তো সেই জন্য আমিও দেখতে এলাম যে ও কতটা আনন্দ করছে। তারপরে আর কি সৌভিক, ও আর আমি নাগরদোলায় উঠে পড়েছি। আমি বায়না করার পর সৌভিকও বায়না করছিল, সেই জন্য আর কি নাগরদোলাটা ওঠা ওঠা হলো। আর ওর সাহস দেখো নাগরদোলাতে চেপে, আর আমরা এইভাবে দুজনে চেল্লাচ্ছিলাম। সৌভিক বলছিল আমি আর চাপবো না, আর আমি বলছিলাম আমি আবার চাপবো। আর ওকে দেখো বেশ মজা নিচ্ছে আর ভিডিও করছে। তারপরে এই যে আমরা সবাই মিলে চলে এসেছিলাম আইসক্রিম খাওয়ার জন্য। আমরা কিন্তু সবাই মিলে একটা একটা করে আইসক্রিম নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, আর আমিও কিন্তু নিয়ে নিয়েছি আইসক্রিম খাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নেক্সট ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি।